ভাই কনকনে ঠান্ডা।
হ্যাঁ, কনকনে ঠান্ডা, ঠান্ডার ভিতরে আবার দেখো পাও নাকি আগে যাই দেখো।
আমরা যাবো কোহানে কও তো?
হ্যাঁ হ্যাঁ
দেখা যাক ভাই, চলে এসো, চলে এসো।
এ হাওয়া রে, কি ঠান্ডা রে, জব্বর ঠান্ডা।
যাইবো।
দেখ যাই,
এই যে এই ওই ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে।
বাবা লাভলি লাগছে।
হ্যাঁ
ওরে বাবা, সব খেলা করছে।
দেখ দেখ কিরম ঢেউ খেলছে দেখ
সত্যি
সমুদ্রের ঢেউ,
না।
সমুদ্রের ঢেউ মানে একবারে সেই জলের মতন।
সমুদ্রের ঢেউ।
তো ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত। পাখি যেরকম গান গায়, পাখি যেরকম উড়ে বেড়ায়, আজকে আমাদের মনটাও ফুরফুরে হয়ে গেছে। এদিকে সর্ষে বাগান, এদিকে আলু বাগান, চারিদিকে বাগান। তো চলুন আমাদের সঙ্গে দেখতে থাকুন কি করি, এই পাখিদের সঙ্গে কথা বলতে বলতে যাই।
যাই আমরা কোহানে যাবো
চলো ওই দেখো,
ভাই,
এই দেখো, এই দেখো,
এ বাবা, চারিদিকে দেখো পুরো মানুষের গোল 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 গোল, সে মানে ঘন্টার মতন।
চারিদিকে মেলা।
ঘটনা হচ্ছে সকালবেলায় যে রসটা পেরে নিয়ে চলে গেছে, সকালের রসটা পেরে নিয়ে চলে গেছে, ফের হাড়ি পাতায় থুয়ে গেছে। যে সারাদিনের যে রসটা, সেই রসটা আমরা নিতে এসেছি। তো গাছ তো প্রচুর, তাই না কি?
12 মাসে বছর হয়, তা এই বন্ধুর দেখা পাওয়া যায় বছরে মাত্র 2 মাস, ঠিক আছে?
হ্যাঁ, 2 মাস। হ্যাঁ,
সেটা হচ্ছে পৌষ মাস আর মাঘ মাস।
মাঘ মাস।
আর এই 2 মাসে বাড়ি বাড়ি পিঠা পার্বণের একটা রমরম একটা অনুষ্ঠান চলে, ঠিক আছে?
হ্যাঁ
আমরা কেউ কই নলেন গুড়, কেউ কই খেজুরের গুড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা সেই বন্ধুর সাথে দেখা করতে চলে এসেছি ভাই আমরা শীতকালে।
তো 12 মাসে 13 পার্বণ চলে এসেছি আমরা খেজুর গাছের রস নিতে। সেই রস জ্বালাইয়ে গুড় বানাইয়ে কত কি করবো তার কোনো ঠিক নাই। আর মাথা মতো খারাপ হয়ে গেছে, চলে এসে পারি।
চলো চলো,
ওই দেখো,
ওইদিকে গাছ আছে, চল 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 দেখেছি।
আস্তে হাঁপাই গেছি, হাঁপাই গেছি, হাঁপাই গেছি।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ আমি কি কই?
ভাই রে ভাই, আমি কিন্তু ভাই উঠে গেছি, আমি ভাই উঠে গেছি।
ঠিক আছে, আছে আছে
ওই পায়ে পায়ে পায়ে।
হ্যাঁ
আছে।
না, দিনের বেলায় তো রস কম হয়।
বুঝে গেছে না তোমার কমায় না, ওই দেখ ট্যাপ ট্যাপ করে পড়তেই
হ্যাঁ,
এ দাদা, এই দাও, হাড়ি দিয়ে বাইরে বাইরে পড়তেছে।
আছে হয়দা। হ্যাঁ
ভালো রস হয়েছে কিন্তু।
যে এই খেজুর গাছগুলো কাটে তার সঙ্গে আমরা কথা বলে এসেছি। সে বলেছে আপনাদের যতটা লাগে আপনারা নিয়ে নেন, পরে আপনার সঙ্গে আমাদের সঙ্গে আর কি দাম দর করে নেবে।
ও
বেলা শেষে কনকনে ঠান্ডা নিয়ে পৌঁছে গেছি খেজুর গাছের গোড়াতে। রস পারবো আর গুড় বানাবো জমিয়ে। আজকে একটা বেশ বড় বড় আর কি হবে গুড়ের সঙ্গে, আর কি থাকবে?
মজা করবো, কি থাকবে সেই জায়গা মতন যাইয়ে কই দেবানি
আর আর সব না না আছে, মশলা আছে,
হুদো হুদো গুড় খাবা নাকি?
মশলা।
মশলা
মশলা আছে?
হ্যাঁ
আছে, এখন প্রকাশ করা যাবে না কি আছে। ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এর সঙ্গে কি কি আছে।
আচ্ছা আচ্ছা,
রস যেটা বেশি বেশি আছে সেইটাই নেবো।
এটা নিতে হবে আগে।
হ্যাঁ,
এটা দেখো
দাঁড়া ভাই দেখি,
একটু।
অল্প টলে নেবা না, অল্প টলে নেবা না।
এটা একটু কম আছে,
যাই হোক, সাবধানে কিন্তু পা স্লিপ খায় না যেন।
হ্যাঁ, ও এই লোকটা আমি কি ধরতে পারবো?
এটা ধর ভাই। হ্যাঁ হ্যাঁ,
এটা ভালোই আছে,
হ্যাঁ
ভালো আছে?
ভালোই আছে,
ভালোই মানে কত, 2-3 কেজি আছে।
200-300 গ্রাম আছে।
হ্যাঁ, তাইলে হবে না, তাইলে হবে না।
না, ও হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, না হবে না।
দূর খাবা। ওই দেখো ফুল ফুটছে, ওই দেখো, ওই দেখো খেজুর গাছে ফুল ফুটছে।
আমার
দাদা ছোট গাছ হিসেবে বড় হাড়ি দিয়েছে।
হ্যাঁ
বুঝলি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমার মনে হয় গাছে ওঠা লাগবে না।
ওঠা লাগবে না নে?
দেই দেই,
দাঁড়া, এই বাড়ি আছে,
ভাই এসে ধরবো। ধরো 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 ধরো।
ধর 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 ধর, এইটা আছে দুলাল, অনেক হইছে।
ওই দিক। ও অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে।
দেখ দেখছিস,
না না, এটা
বাবা রে, গেজে গেছে নিচে।
মানে হাফ হারিয়ে আছে তাই তো?
হ্যাঁ হাফ হাঁড়ি।
এটা আমার, চলো।
তো অনেক হইছে না,
এটা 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 হবে।
হ্যাঁ, এটা নেবো।
এখনো দুটো হাঁড়ি নিলে আমাদের।
3 4 5 আড়ি ঢালি এক জায়গায় করে নেবো। হ্যাপি উঠা, যা উঠা,
হ্যাঁ বেটা, হ্যাঁ
কোনটা এইটাই?
হ্যাঁ উঠে পড়।
আমি উঠতে পারবো?
হ্যাঁ
পারবি না, পারবি না ভাই।
হ্যাঁ, ওয়েট হয়ে যদি যাই দাদা, জুতো পরে আসি না, খালি পায়ে হলে বেশ ভালো হতো।
দাদা এর খাপ কাটা থাকে জানিস,
হাফ ফাটা এই
এই ধারে আছে তো
এই
ধারে, ওই যে ওই ধারে।
গাদা গাদা খাপ আছে,
দেখিস আমার পাতে পায়ে ও নে পা দেয় না, এর নিচে নিচে এর নিচে।
হ্যাঁ, ও নিচে
হ্যাঁ
পাও দেয় নাই, চরণে হাত দেবে না।
কোন দিকে রে ভাই? এদিকে খাপ কই?
এই ধারে খাপ ভাই।
ও রে রে অল্প একটু আছে।
অল্প একটু আছে তা নাই ভাই।
এই পা দে, পা ধরিস।
এই ধরছি, হ্যাঁ ধরছি।
আরে বাবা,
আমার কাঁধে চাপ,
নাম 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 নাম
যাও।
কান দিলে ভাই। হ্যাঁ নামা, বস বস।
না বসবে কেন, রস দেখে লাউগা।
নাম, দেখ দেখ, হয়ে
যাইবো
হয়েছে হয়েছে।
গেছে।
যাইবো, ধরো তো।
দাঁড়া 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 দাঁড়া, নে কই দিবি আমার ধারে?
আর আর কই, আর কই
ওরে
আর নামবো, আমি নামবো এবারে, এবার
নাম্বার
নামা নামা নামা, এ সব চল, সবাই মিলে দেখ পাই।
নামবো।
কই? এটা হয়েছে।
হ্যাপি, এই দেখ
ও লাভলি লাভলি লাভলি, এইটাও ভালো হয়েছে দাদা।
অনেক রস হয়েছে, আচ্ছা
এইটা অনেক রস।
হবে হবে, চলো।
টল টল করে পড়ছে।
আর একটা গাছ,
আর একটা গাছ, আর একটা গাছ হবে না?
আর একটা গাছ এই
দুটো হবে
এইটা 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 এইটা
জায়গা পাশাপাশি আছে।
না? দুটো হবে,
হ্যাঁ
দুটো কেন
দুটো।
না, তিনটে পারবো।
তিনটে তিনটে লাগবো না, আমি আসছি।
ওরা আমাকে দিয়ে ভয় পাচ্ছে। কি করবো?
হ্যাঁ ও একবারে
যাবো।
ওঠো,
সেই ঢেউ। ওঠো ওঠো। হ্যাঁ বিদা,
হ্যাঁ হ্যাঁ, কোন দিক? ইয়া, ওরে বাবা রে, ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো
এটা বেড়া ভরিয়ে গেছে তো।
এটা অনেক হয়েছে, অনেক হয়েছে।
অনেক হয়েছে।
আমরা কামিয়াবি হয়ে গেছি। এই যে
রস না আমাদের হয়ে গেছে।
ভারী কায়দা, উপরে রস পরে পানি নিয়ে চলে এসেছি। ভারী কায়দা জামাই বাবু।
হয়
হাত পাল্টাও, হাত পাল্টাও, হাত আমার হাত ধরে যাচ্ছে
হাত হাত,
হাত ধরে গেছে,
বুঝলা।
আমারও তো হাত ধরে গেল, এই হাত পাল্টাইলাম
হ্যাঁ বুঝলা।
রস নিয়ে পৌঁছে গেছি। এখন এই রস নিয়ে গুড় বানাবো। আরো সাথে কি কি আছে একটু স্কিপ করবেন না, শুধু দেখতে থাকেন।
এখনো অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ফ্যামিলি অনেক বড় করে তোলার দায়িত্ব আপনাদের। তো চলুন, কি বলে হেবিদা,
একদম। আর পৌঁছে গেছি আমার আপনাদের সকলের প্রিয় সেই খাগড়া পাড়ে। আর খাগড়া পাড়ে আজকে জমিয়ে মজা হবে, আড্ডা হবে, গল্প হবে।
রস আগে সেটতে হবে।
হ্যাঁ রস নিতে হবে, নাহলে রসে অনেক
যাই হোক,
হ্যাঁ এই যে সাদা কাপড় দিয়ে দিছি বুঝলি
ই থাকে তো। রস চাকো
সাদা কাপড় দিয়ে দা।
বাড়ি। হ্যাঁ
বাহ, এই হচ্ছে একটা গাছের রস।
একদম
হ্যাঁ একটা রাখবা, একটা খাবা দে একটু খাইয়ে দাও, টক হয়েছে না মিষ্টি?
একটা রাখবো তো? হয় হয়, সবাই মিলে খাবো না? টক পরে দেখ পারি, আগে ডালিয়ে নেই।
হ্যাঁ
কেটা কেটা রস খাবা?
শীতকালে দিন না রস ভালো আছে, কিন্তু দিনের বেলা হলেও রস ভালো আছে, রসের সেই কালার।
আসলে কি বেলা ওঠে নাই না?
হ্যাঁ হ্যাঁ
হাকর দুলাল।
আমি বলি জামাইবাবু শোনো, এনতে যা পারবা খাও, যেটুক খাই সেটুক চাপাই দি, চাপাই দি।
হ্যাঁ সেটুকু আমায় দাও, ঠিক গুড় হতে থাক।
সে রাত 1 কেজি গুড় হবে না?
কোনটা?
এই যা এই রস থেকে 1 কেজি গুড় হবে না?
হ্যাঁ 1 কেজি গুড় হবে। হ্যাঁ হ্যাঁ,
এ ভাই হবে?
1 কেজি হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি 1 কেজি গুড় হবে? হ্যাঁ জোলা গুড় 1 কেজি হবে।
এ দাদা যদি 1 কেজি গুড় হয় তার দাম 300 টাকা আমাকে এই জায়গা ন্যাচারাল একবারে।
হ্যাঁ ন্যাচারাল গুড়। হ্যাঁ
আর আজকে একবার অরিজিনাল গুড় বানাবো, অরিজিনাল।
এর ভেতর কোনো কিছু নাই,
এর ভিতরে কোনো খাঁটি থাকবে না, কোনো এই এর ভিতরে কোনো ভেজাল থাকবে না।
এর মধ্যে আমাকে কাছে কিছু নাই। আমরা ভেজাল দেবো কি দিয়া, আমরা জানি ওরা কি দেয়।
মানে আজকের রসের গুড়টা একবারে পিওর হবে।
চলো।
দুলাভাই, উনুন কিন্তু আমি ধরিয়ে দিয়েছি।
হ্যাঁ আমাদের কিছু লোক এসছে পিতা, আমাদের দাদারা এসছেন, আমাদের সঙ্গে একটু কথাবার্তা বলবেন।
আচ্ছা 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 আচ্ছা, একদম রসের গামলা অলরেডি চেপে গেছে উনুনে, এত ধুমধাম জাল দিতে হবে।
আর এদিকে রস আমি চাপিয়ে দিলাম। হ্যাঁ এই রস জাল দিয়ে গুড় বানানো অনেকটা সময় লাগবে, তার আগে আমরা কিছু <laughs> তাই না?
তা তো করে তুমি দাদাদের সঙ্গে একটু আলাপ পরিচয় করো, কথাবার্তা বলো।
একদম একদম। আমাদের এখানে চলে এসছেন, আমরা আজকে ব্লক করতে এসেছি আমাদের সে খাগড়ায়, আর আমাদের সঙ্গে দেখা করতে এসেছেন। কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতার সিঙ্গুর থেকে এসেছি আপনাদের সাথে দেখা করতে।
কলকাতা সিঙ্গুর।
আপনাদের ভিডিও, ওটা আমার ছেলে।
আপনার আপনার
আমার বাড়ি আপনাদের বাড়ির কাছাকাছি, আমি 11 মাইলের বাসিন্দা, মাজুরিয়া।
এই আমাদের 11 মাইল।
হ্যাঁ
মাজুরিয়া থেকে এসেছি আমরা।
আপনারও
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
11 মাইল?
আমাদের দুজনের বাড়ি মাজুরিয়া।
মাজুরিয়া একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের সঙ্গে দেখা করার জন্যে আর এই রেসিপিটা দেখার জন্য আমরা এখানে এসেছি আজ।
এত দূর থেকে দেখা করার জন্যে
আচ্ছা, বেশ ভালো হয়েছে। তাহলে থাকো, আমরা অনেক কিছু তো বলেই দিই।
হ্যাঁ,
পিঠে হবে, সরা পিঠে হবে, আর এই গুড় বানাচ্ছি, নিজেরা হাতে নিজে হাতে গুড় বানাবো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
আর জামাইবাবু ওই যে রেডি হয়ে গেছে, সরা পিঠা হবে, সেই গুড় দিয়ে আর ওই সরা পিঠে খাবো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
দুই দুটো উনুন ধরা দিছি, ওইদিকে একটা ধরা দিছি, আর এদিকে আমি সেই চিতই পিঠা বানাবো। তার জন্য একটু উষ্ণ গরম জল লাগবে, তার জন্য আমি আবার এদিকে উনুন ধরাই দিছি। আমি সেই গোলাটা বানাবো, জলটা একটু গরম হোক। উষ্ণ গরম জল চাপাই দিছি, নিয়ে নেব চালের গুঁড়ি পরিমাণ মতো 100 গ্রাম ময়দা, দিয়ে দেবো সুজি,
না ওগুলো
স্বাদ মতো লবণ, ও উষ্ণ উষ্ণ গরম জল, একদম উষ্ণ গরম জল।
না দিনে সকালে যেটা পেরোটি।
আগে শক্ত করে সেনে নেবো, শক্ত করে সেনে কিছুটা সময় রাখিয়ে দেবো, তারপরে গোলাপ নরম নরম করে শক্ত করে সেনে ধুয়ে দিছি ময়দা, সুজি আর চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে। এখন আমরা 1-1.5 ঘন্টা ঢাকিয়ে রেখে দেবো, তারপরে আবার উষ্ণ গরম জল দিয়ে যখন বানাবো তখন গোলায় নেবো।
আরে ফ্যান উঠে গেছে দাদা।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ বড় বড় গুলো ফেলা, গাঢ় গাঢ় গুলো ফেলা, বুঝলি ভাই?
ফেনাটা ফেলা, হ্যাঁ বড় বড় গুলো ফেলা। হ্যাঁ
ওখানদা দেখো লাল টাল হয়েছে নাকি দেখো।
লাল,
হুম,
ভাই এখন 6-7 কেজি জল মারিয়ে গুড়ে দাঁড় করানো কষ্টকর ব্যাপার,
তবে সেন্ট বেরোইছে।
অনেকটা সময় লাগবে না?
অনেকটা সময় লাগবে।
চলো
কয় না রস মারিয়ে গুড়ে দাঁড় করাতে হবে, তো রসটা মরবে তবে তো গুড়ে দাঁড়াবে।
তারপরে ঘুরে দাঁড়ায় রস মাইরা ঘুরে দাঁড়ায়।
রস ময়রা ঘুরে দাঁড়ায়।
অন্ধকার হয়ে গেল, দেখো কত রাত হয়ে গেল। কালার হচ্ছে না,
হ্যাঁ অনেকটা কালার হয়েছে, অনেকটা কালার হয়েছে।
আর সেন্ট উঠছে, সেন্ট উঠছে।
হ্যাঁ বাবা, এই দেখো, এই যে পাড়ে পাড়ে, এই দেখো,
আহ সেই সেন্ট।
ওই তো কালার হয়ে গেছে।
এই যে কালার হয়ে গেছে দেখছো?
হ্যাঁ
হ্যাঁ বললে হবে না কি ভাই?
আরো আধ ঘন্টা জাল দিতে হবে এখন।
এখনো 1 ঘন্টা এই রস মারতে লাগবে। আর ওদিকে জামাইবাবু চলে গেছে ওই অন্য কাজ করতে।
আমার ওখানে আগুন নাই বুঝলা?
দে চালে ধরে না যায়।
দিয়ে সাবধান,
না না ধরবে না।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
দূর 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 দূর, তাড়াতাড়ি।
জামাইবাবু এ অন্ধকার হয়ে গেল, একটু বাতি বাতি জ্বালাই টালাই নাও।
হ্যাঁ ভাই, ওই ধারে একটা উনুন জ্বলতেছে, এই ধারে একটা, উপরে চান্দও আছে।
সেই পুকুর পাড়ে আইছি, বাঁশ গাছ সব কিছুতে ভরা, এই জায়গাটা আমার এমনি ভয় করে।
তাই আর উষ্ণ উষ্ণ গরম জল হয়ে গেছে, আর মিশে গেছে সুজি ময়দাটা। এবার আমি গোলাটারে বানায় নেবো উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে। এটা হাত দিয়ে ছাড়া হয় না, হাত দিয়ে করতে হবে ভালো করে। এই দি।
হ্যাঁ ভাই একটা গল্প কো, একটা ভূতের গল্প কো। হ্যাপি ভাই একটা ভূতের গল্প। যাইবো কত দূর?
হ্যাঁ ভাই, এই যে আমি গোলা হয়ে গেছে, এক্ষুনি চাপাই দেবো।
তাড়াতাড়ি করো, আমার গুড় তো প্রায় রস মরে আসলো।
আরে জামাই বাবু আছে, পিঠে তোরে খাওয়াবে।
আমি গুড় খাওয়াবোই তোরে।
দুলাল ভাই দারুণ সেন্ট আসতেছে তো এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, হাওয়াটা ওই দিকেই যাচ্ছে।
হ্যাঁ দেখ দেখ, এইদিকেই আসতেছে।
হ্যাঁ হ্যাঁ এখনো বহুত রে। লাড়াতে তো ভাই, লাড়াতে তো, দেখ তো দেখ তো, কমছে, অনেক কমছে না?
দাঁড়া দেবো।
আর কেজি 3 আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে জাল দাও, ভালো করে জাল দাও, ভালো করে জাল দাও।
হ্যাঁ হ্যাঁ
যা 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 যা, অল্প একটু আছে, পটাক করে দেবো।
দুলা ভাই ধরে গেছে,
ও তো হবে না, প্রায় প্রায় প্রায়।
হয়ে এসছে প্রায়।
দারুণ কালার হয়েছে রে বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ প্রায় প্রায় না, এই তো শস্য ফুল হয়ে গেছে।
হ্যাঁ, এই তো সর্ষের ফুল ফুটতে শুরু করছে। এই দেখো, দাঁড়া বেশি করে ভরে নিয়ে আসি।
হ্যাঁ
এই দেখো একবারে এবারে রচা হয়েছে ভাই, দেখ না একটু চাটাইয়া দেখ তো মিষ্টি হয়েছে।
একদম। আগুন ছাড়তে দেবো নাকি তোর? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি চাপাই দাও।
তাহলে এইদিকে চাপাই দিলাম। ছাঁচ পিঠে বানাবো আমি, সকলতা নিয়ে বসে পড়ছি। এখন আমি ছাঁচ চাপাই দেবো। ছাঁচের উপর দিয়ে দেবো একটু লবণ, লবণ দিয়ে দিয়ে দেবো জল। এবার একটু হালকা তেল দিয়ে ঘষে দেবো, যাতে পিঠেটা লাগবে না নেতে। দিয়ে দেবো ঢাকা।
হ্যাপিদা দেখে আসো, দেখে আসো কতদূর।
যাবো,
হ্যাঁ
বলো ভাই,
যাতে ভূত ফুত না আসে ওই জন্য আগুন ধরা দিছি।
চারিদিকে আগুন ধরাইতেছ।
ওই দেখো চারিদিকে আগুন জ্বলতেছে কত সুন্দর।
ওই যে একটা উনুন গুড় বানাচ্ছে, আমি একটা পিঠে বানাচ্ছি, তুমি একটা আগুন ধরাইতেছ।
হ্যাঁ হা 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 হা।
আরে কি মজা, আরো এমনি ঠান্ডার দিন না ভাই?
হ্যাঁ, ঠান্ডার দিন, গরম গরম পিঠে, আর আমরা কিন্তু ওই আগুনটার কাছে গিয়ে বসে খাবো, বুঝতে পেরেছো?
ওই জায়গাটা তো মানে তুমি আঙ্গার বানাচ্ছ,
হ্যাঁ আঙ্গার বানাচ্ছি। এবার পাশে আগুন থাকলে গাটা একটু গরম হবে না, পিঠেটা খাতে কিন্তু খুব ভালো হবে না।
ভালো লাগবে না ভাই?
হ্যাঁ
দেখি কেমন হয়েছে। ও দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এটা কি হয় না একটু?
না,
এর পরের বারটা হবে নাকি?
আশা করি এর পরের বারটা হবে।
গুড় হয়ে গেছে।
তাই?
হ্যাঁ এই দেখো, এই দেখো গুড়। হ্যাঁ সত্যি গুড় সুতো কাটলেই গুড় হয়ে যায়, বুঝলি তো ভাই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর সামান্য বাকি আছে, সামান্য বাকি আছে ভাই। নুড়ি নিয়ে আয়, বেশি পোড়া গন্ধ হয়ে গেলে এবার গুড় তিতে হয়ে যাবে কিন্তু। হ্যাঁ বিদা, এই হচ্ছে গুড় রে ভাই, এই হচ্ছে অরিজিনাল গুড়, মানে এর ভিতরে কোনো খাদ নাই। বাপরে, কত সময় লাগলো দেখুন। হ্যাঁ, এই সুতো কাটলেই ভাবো গুড় হয়ে গেছে। ওই দেখো সুতো, ওই যে সুতো, ওই যে সুতো, ওই যে সুতো, ওই যে সুতো কাটছে, ওই সুতো কাটলেই বলে গুড়। হ্যাঁ বিদা, নুড়ি নিয়ে আসো, হয়ে গেছে গুড়। না, এটা বেশি গরম হয় নাই। ওরে বাবা, না একটু গরম আছে। হ্যাঁ, একবারে সলিড গুড়, সলিড গুড় হয়ে গেছে। একবারে কারেন্ট গুড় হয়েছে। এইবারে গুড়, এই দেখুন একবারে পিওর গুড়। এই সুতোটাই হচ্ছে গুড়ের অরিজিনাল গুড়। হয়েছে না? না একটু করবো যাবো? হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। ঝোলা গুড় তো আমাদের। হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই সুতো নিয়ে হচ্ছে মেন তো, দেখবা।
সেন্টও সেরকম হয়েছে। বাড়ি কি করছিস বাড়ি?
এই দেখো, এই দেখো সুতো, এই যে, ঠিক আছে।
বাড়ি কি করছিস বাড়ি?
ওরে যাই, এই দেখুন হাতে পড়লে একবারে একবারে গুড়।
একদম ঠিক ঠিক, হ্যাঁ একদম পারফেক্ট আছে, পারফেক্ট।
ঠিক আছে না ভাই? একবারে পারফেক্ট।
আচ্ছা এবার দেখবো।
একটু চাটা দিয়ে দেখো, দুলালের মতন লাগতেছে।
এ ভাই ঘুড়ির ব্যবসা করবি, অনেক পয়সা হবে ভাই।
হ্যাঁ যাই হোক,
সত্যি
সাকসেস। ও সত্যি কালার, একবারে কি কালার হয়েছে একটু দেখেন আপনারা।
কখন দা, গুড় তো আমাকে হয়ে গেল, তোমার এখন পিঠে হইলে কিন্তু আমাকে হয়ে যায়।
হ্যাঁ আমি দেখছো আমার আগে তোমাকে হয়ে গেছে।
হ্যাঁ সেই তো,
হ্যাঁ তোমরা কইছিলা।
সত্যি ভূত এরকম দেখুন, চারিপাশে কোনো কিছু নেই, ফাঁকা মাঠে আমরা এখানে আছি এখন।
তার মধ্যে পিঠে, এই পিঠে কিন্তু ভূতে বেশ ভালো পছন্দ করে।
হ্যাঁ ও যাই হোক, আগে শুনছি যে মা মাসিরা ঠাকুমারা যখন পিঠে বানাতো
হ্যাঁ হ্যাঁ
পিঠে বানায়।
সারা সারা রাত ওই জানলা দিয়ে নাকি এরকম হাত বাড়াতো।
হয় শুনছি, হয় এরকম।
হ্যাঁ, এগুলো কি সত্যি কথা?
এখন আর কিছু না হলে কিছু হয় না, না কিছু না হলে কিছু হয় না।
হ্যাঁ, আগে তো ভূত প্রেত অনেক ছিল।
কিন্তু আমি কি শুনছি
হ্যাঁ যা রটে তা কিছু বটে
তা কিছু বটে।
না, আমি কি শুনছি
নাকি
হ্যাঁ,
কও তো?
বট।
আর খোলাগুলো কই ফেলাই দিছে?
তো আমাকে উনুনটা ওই জায়গা ঠান্ডাতে চেঞ্জ করে নিয়ে আমরা এই ঘরের ভেতরে চলে আইছি। তো এক খোলা নামাইও ফেলাইছি, আবার এখানে দেবো।
ওদিকে মাছ গপত গপত করতে।
কপাত কপাত করতে
গোপাত গোপাত করতেছে, করছে আমার কাছে আসো।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, আর তর সইছে না গরম গরম পিঠে।
সত্যি পিঠাও হচ্ছে, দারুণ পিঠা হচ্ছে।
এবার দেবো ঢাকা।
হ্যাঁ ব্যাস।
হ্যাপি? আরে না, দেখ দেখ,
আরে বাম্পার হয়েছে তো, হেভি হয়েছে, ফুলে উঠছে দেখো কত সুন্দর সুন্দর।
দেখছো
হ্যাঁ
এইভাবে উঠাই তো
হয় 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 হয়।
ও সত্যি দারুণ হয়েছে তো, দারুণ দারুণ।
দারুণ হয়েছে না?
দেখিও হাতে শেখা লাগবে দাদা,
দাদা রে ভয় লাগে,
এই যে একটা,
সাবধান।
তাড়াতাড়ি বানাও, অনেক রাত হয়ে গেছে।
অনেক রাত হয়েছে না,
হয় আগে মাঝখানেটা দিতে হয়।
হ্যাঁ
দেয় তো তাই, কি সুন্দর দেখতে দেখা যাচ্ছে না? দিলাম ঢাকে, খুলতেছি,
দেও।
ওটা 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 দেখি।
কেমন হবে বলবি কিন্তু।
সলিড সলিড
আরে
দেখ দেখ দেখ,
সলিড।
বাম্পার ফুলেছে দেখো, বুঝ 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 করছে।
আস্তে খুশি হাড়ি ভাঙি দিও না আমার।
আস্তে আস্তে,
না না আমি একদম টাচ দিই নাই, চিন্তা নাই।
হ্যাঁ
ওঠে দেখছো আমাকে পিঠা, এই টান দে,
সত্যি হ্যাঁ দাঁড়া হাতে লেগে যাবে ভেবিতা, যাই উঠোই না।
দৌড় দিয়ে চলে যাচ্ছে দেখছো? হ্যাঁ
হ্যাঁ সত্যি।
খুব সুন্দর হয়েছে আমাদের।
থাল ভরে গেছে।
হ্যাঁ
এটা একটু ভালো করে ঘুরে ফিরে লাগাই দাও তো। হ্যাঁ ভালো একটু ঠক ঠক দাও। হ্যাঁ
শীতের দিনে পিঠে বানানো যে কি মজা! এমনি সারা রাত থাকে আগুন, আগুনের ধারে বসে বসে অনেক রকমের গল্প, আর বাড়ির সবাই কি আনন্দ করে পিঠে বানায়।
এটা ভালো হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর সুন্দর।
আচ্ছা খুন্তিতে ঠেলা, এই ঠেলা দিলে উঠে যায় দেখছো?
বাহ ভালো পিঠে হয়েছে তো। তাহলে এবার আমাদের
এই এই লাফাই পালাই যাবে তো আস্তে।
তাহলে
হ্যাঁ আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে। গুড় বানানো সাকসেস, পিঠে বানানো সাকসেস।
একদম
আমরা কি পারি না বলুন তো আপনারা? হ্যাঁ সব কিছু আমরা পারি, আর একটু চেষ্টা করলে সবাই সবকিছু পারবেন।
আমরা সব পারি। দুলা ভাই, এই যে দাদা পিঠে নিয়ে চলে এসেছি, গুড়ের গামলা নিয়ে চলে এসেছি, টাটকা গুড়।
হ্যাঁ দাদা, হ্যাঁ ভালো করেছো ভাই। যাই গো, এই দেখো টাটকা গুড় হচ্ছে এইটা।
হ্যাঁ ভাই, হাতালি হাতালি
তালি।
চলো।
বেতালি, বাস, क्या बात, क्या बात। না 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 না
আরে শোনো, কষ্ট করে খাতি হবে।
হ্যাঁ, কষ্ট করে পারছো রস গাছে উঠ
হ্যাঁ, গুড় মানে এ গুড় পাবা না কোনো জায়গায় ভাই।
না না, সত্যি
না, এ গুড় কোথাও পাওয়া যাবে না।
দাদা রে, তোরে এক চামচ দিলাম,
পাবো না।
হ্যাঁ দাদা, হ্যাঁ
ঠিক আছে? আর দেবো?
এ গুড় কোথায় বাবা?
না দাদা, দুপুরবেলা বেরিয়েছি রস পাড়া থেকে, গুড় তৈরি করা থেকে, পিঠে করা থেকে, আঙ্গার তৈরি করা থেকে সম্পূর্ণ আমাদের কমপ্লিট হয়েছে। খুব সুন্দর পিঠে আমাদের হয়েছে, মানে বলতে গেলে পারফরমেন্সটা একদম ফাটাফাটি হয়েছে।
ও
কেমন?
দাদা, লোকে বলে না যে স্বাদের কোনো মাপ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই রে ভাই, আর পিঠের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে সে যে কি ফ্লেভার রে ভাই, খেয়ে দেখ
হ্যাঁ,
না খেয়ে বুঝবি না রে ভাই।
খাইয়ে তো দেখবো এই গুড়ের সেন্ট আর পিঠার সেন্ট, পিছনে কেউ আসে নাকি আগে দেখে নি।
একটু।
আর বলছি তো সেই বাঁশ বাগানে
দেখ ভাই, তুই আগে খা।
সত্যি ভাই বলা যাবে না, ভুলাও যাবে না।
বন্ধুরা,
দেখে
চলো দেখছেন তো সেই বাঁশ বাগান, পিছনে তাল বাগান, বাঁশ বাগান, মধ্যখানে আমরা আর এই পিঠিয়া। সত্যি গুড়টা কিন্তু ফাটাফাটি, মানে
হ্যাঁ, আসল কথা কেন বলছি, মানে ফাটাফাটি কেন বলে, পিঠে সচরাচর আমরা বাড়িতে খাই, মায়ের হাতে, বোনের হাতে, গিন্নির হাতে, পিঠের স্বাদ আমাদের জানা আছে, কিন্তু অরিজিনাল গুড়ের স্বাদ কত বছর পর পেলে সেইটা বলো।
হুম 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 জানা আছে। হুম, গুড়ের স্বাদ একদম সত্যি।
হ্যাঁ, সচরাচর তো কিনে খাই, গুড় যতটা হয়েছে যতটুকু খাই, জামাইবাবু চারটে ভাগ করো, কাউরে ভাই দেয়া যাবে না, এ বাড়ি ভাই নিতে হবে
দোকান থেকে তো সচরাচর আমরা কিনে খাই, কিন্তু নিজে হাতে। হুম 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 হুম,
কাউরে শেয়ার দেওয়া যাবে না,
না, চারটে শেয়ারই হবে, ভাগ হবে না।
এ সাদের ভাগ হবে না।
এরপরে থেকে গুড় আর বাজারে কিনবো না,
না,
কেন?
রস কিনবো 2-3 হাঁড়ি রস
হ্যাঁ ঠিক,
তিন হাঁড়ি কেন
কিনে বাড়িতে জ্বালাইয়ে গুড় বানায় রেখে দেবো।
বানাইতে দেবো। খেজুরের গুড় তো আমাকে সবারই কম বেশি করে পরিচিত। তা বর্তমান যুগে সব জায়গায় খেজুরের গুড় দেখা যায়, তা কে কতটা স্বাদ আস্বাদন পাইছেন আমার কিন্তু জানা নাই। তবে অরিজিনাল স্বাদের গুড় যদি খেতে হয় তা আমাদের কাছে আসতে হবে, এটা আমি একেবারে গ্যারান্টির সঙ্গে বলতে।
একদম।
এই মাসের ভিতরে আমি তো রস পাওয়া যাবে না, তারপরে পাওয়া যাবে না, মাঘ মাসটা পুরো দিতে পারবো।
এই মাসের ভিতরে না, তারপরে আবার পাওয়া যাবে না। মানে মাঘ মাসটা পুরো দিতে পারবো, মাঘ মাস পুরো দিতে পারবো।
হ্যাঁ,
মানে এবছর না যদি আসতে পারেন তো ভালো কথা, নইলে আসছে বছর আবার হবে।
আবার হবে। হ্যাঁ বো, আমার শেষ।
হ্যাঁ শেষ, তোমার একটু আছে
হ্যাঁ,
আমার তো পেট ভরে গেল।
ভাই, ওটা নিশ্চয়ই আর খাচ্ছি।
আর খাতে পারবো না, অনেক খেলাম, আমি 6-7 টান খেলাম ভাই।
হুম হুম
জামাইবাবু, আমি কিন্তু শেষ করে
হ্যাঁ ভাই, তার ভিতরে একটা কথা মনে পড়ে গেছে ভাই, পেট ভরে গেছে, মন ভরে নাই ভাই।
মন ভরে নাই?
না ভাই,
সামনে গামলা নামানো আছে, চিন্তা নাই।
কি কইছি?
হুম হুম তাহলে আসছে বছর আবার হবে
পেট ভরে গেছে, মন ভরে নাই।
এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা আপনাদের মূল্যবান সময় নিয়ে আমাদের ভিডিও দেখছেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই ভিডিওটা এখনই শেষ করে দেবো, অনেক রাত হয়ে গেছে, গৌর খাবে গরম গরম। তা চলুন এই ভিডিওটা এখানে শেষ করছি, তাহলে দেখা হচ্ছে।
Next video.
next video.